দেখেন উলান কি ভাই, এই দেখেন যত টিপেন ভাই দুধের ধারটা দেখছেন ভাই কত মোটা।
আরে বাবা বিশাল বড় ভাই, মাশাআল্লাহ। এ তো ফায়ার সার্ভিস নাকি ভাই?
জি ভাই দেখেন যত রূপেন দুধের কোনো কমতি নাই ভাই।
দাঁতটা তো খুব মোটা দাঁত।
প্রত্যেকটা ছাগল ভাই দুধের রানী ভাই, প্রত্যেকটা ছাগল যত টিপেন দুধের কোনো কমতি নাই ভাই।
এটা কি ভাই, এটা কি? ওরে বাস ভাই, দুধের রানী কাকে বলে দর্শক দেখে নিন।
জি ভাই, এটা তো গাব না থাকে একটার বদলে চারটা দেবো ভাই, চারটা দেবো।
একটার বদলে চারটা।
এই দেখেন দুধের কোনো কমতি নাই ভাই, যত টিপেন অত দুধ খালি বাড়াবি ভাই, একবারে মোটা দার ভাই।
এটা কি ভাই? ওরে বাস ভাই, অসাধারণ, দুধের কমতি নাই, অসাধারণ।
জি ভাই দেখেন বাচ্চার দামে পাচ্ছেন রানিং গাভিন দুধের ছাগল ভাই, বাচ্চার দামে।
দশ হাজারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখলান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাওছার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাওছার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান কাওছার ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলছে দেখাবো। তার আগে কাওছার ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম কাওছার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় প্রতি বৃহস্পতিবার আবারও চলে আসলাম।
জি ভাই। জি প্রতি বৃহস্পতিবার। জি ভাই
তো সেক্ষেত্রে দর্শকদের জন্য আজকে কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
আছে ভাই, মোটামুটি ভালো কালেকশন আছে। হরিয়ানা আছে, বারবারি আছে, পাঠার বাচ্চা আছে, ওই বাঘাতোতা আছে, বিটেলের ক্রস আছে, এই মিলিয়ে মানে ইত্যাদি সব রকমই আছে।
জি, মানে বেশ ভালো ভালো বাছাইকৃত কালেকশন।
ভালো ভালো বাসাই কি তো ভাই,
সেক্ষেত্রে প্রাইসটা কেমন দেবেন?
সর্বনিম্ন রেট ভাই।
সর্বনিম্ন, মানে আজকে রেটটা থাকবে একবারে সর্বনিম্ন।
জি ভাই জি সর্বনিম্ন, কথাই বিশ্বাস করে লাভ নাই, কাজে দেখতে হবে ভাই।
কাজে বিশ্বাসী, কথায় না কাজে বিশ্বাসী, কাজে প্রমাণ পাবে যে আপনি কেমন রেটটা দিচ্ছেন।
জি কাজে বিশ্বাসী। জি ভাই। জি ভাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আমার কথা কাজে মিল আছে কিনা।
জি তা তো অবশ্যই। জি, আর এখানে এসে তো অনেক দেশও নিচ্ছে, আর যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারে
হ্যাঁ অবশ্যই নিচ্ছে ভাই, না চলে যাচ্ছে বাংলাদেশে যে কোনো জায়গায়, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। জি তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে কাওছার ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কাওছার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর কাওছার ভাই কিন্তু অবশ্যই তো একজন উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো মানের কালেকশন সর্বনিম্ন রেটে দিয়ে আসতে পারে। দর্শক, সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। কাওছার ভাই, শুরুতেই আকর্ষণীয় সদস্য আজকে
জি ভাই। জি ভাই বিটেলের ক্রস ভাই।
বিটের ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছেই।
জি ভাই। হ্যাঁ চলছে ভাই। জি ভাই।
হ্যাঁ, এই যে দেখুন রুচি ভালো আছে।
হ্যাঁ মোটামুটি সুস্থ সবল ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই যান?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি
এত বড় ছাগল দুই দাঁত, তো সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাবে?
জি ভাই, এটা হাইট ভাই উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ, মানে বাড়বে।
জি বাড়বে ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা ভাই রানিং।
রানিং, পুরো বাচ্চা ছিল।
জি, এই যে প্রথম, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, দেখিয়ে যে এই যে এই যে
এই দেখুন মাশাআল্লাহ, দুধের কমতে হবে না।
দুধের কোনো কমতে হবে না ভাই, দুই বানি ক্লিয়ার।
জি জি, এই যে দুই বাটি কিন্তু ক্লিয়ার।
জি
তো সেক্ষেত্রে ভাইজান এই ছাগলটা কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন নেবেন?
মাত্র ভাই একদম দশ হাজার পাঁচশো টাকা নেবো।
একদম পড়বে রানিং গাভিন দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো রানিং গাভিন ভাই। জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পর্ক থাকবে। কাউসার ভাই, বাহারি রঙের ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি, হাই কোয়ালিটি।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ চলছে ভাই, খাওয়া দাওয়া চলছে।
দাঁতে কয়টা?
দাঁতে এখনো দাঁতে নি ভাই, না দেখিয়ে দিয়েছে দুধের দাঁত ভাই।
দাঁতে নাই, দুধের দাঁত। তো সেক্ষেত্রে ভাইজান এখন হাইট কেমন যাচ্ছে?
জি এটা ভাই মোটামুটি উনত্রিশ তিরিশ ভাই।
বর্তমান কি অবস্থা?
এটা একবার হিটে আসছিল, আমি দেখাই দিনি ভাই।
মানে এখন বাচ্চা হিসেবে নিতে হবে।
হুম জি জি,
হ্যাঁ, মানে একবার হিটে আসলে এটা দেখা দিবেন আর কি, এই হচ্ছে বিষয়।
দেখে দেখাই দিতে হবে। জি ভাই এগারো হাজার পাঁচশো টাকা নেবো।
দামটা কেমন নেবেন? এগারো হাজার পাঁচশো, মাত্র পড়বে এগারো হাজার পাঁচশো।
জি এগারো হাজার পাঁচশো একদম, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ থাকবে, ডবল হার্টের জিনিস।
ডবল হাড্ডি ভাই।
কাউসার ভাই, আবারও সুন্দর কোয়ালিটির একটি ছাগল, বিটেলের ক্রস।
জি ভাই, জি ভাই, এটাও বিটেলের ক্রস। জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়া মাশাআল্লাহ চলছে।
জি চলছে ভাই, সুস্থ সবল ছাগল।
হ্যাঁ, ছাগলটা কিন্তু দারুণ।
জি ভাই, জি ভাই দেখিয়ে দেবো।
দাঁতটা দেখা দেন,
সবে মাত্র দুই দাঁত ভাই, দুই দাঁত।
মাত্র দুই দাঁত, দুই দাঁত থেকে আরেকটা দাঁত ভাঙতেছে, এই হচ্ছে বিষয়।
জি জি,
হাইট কেমন যাবে?
হাইট ভাই তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি লম্বা আছে, আরও বাড়বে তো।
জি জি ভাই, জি বাড়বে ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাই দেড় মাস হলো দেখানো ভাই।
দেড় মাস।
জি এটা বিটেল পাঠা ভাই।
কি পারবে ভাইজান? বিটেল পাঠা, সেক্ষেত্রে হাই করে বাচ্চা আসবে।
জি হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
যে দুধের রানী কাকে বলে তো দেখাই।
জি ভাই, এই দেখিয়ে জি, খুব চঞ্চল ভাই ছাগল।
জি জি, এই যে প্রচুর পরিমাণ দুধ রয়েছে মাশাআল্লাহ, অসাধারণ।
এই দেখেন দুধের কোনো কমতি নাই ভাই, একবার মোটা ধার ভাই। দেখেন যত টিপবেন অত দুধ আসবে, দুধের কোনো কমতি নাই।
জি জি, দুধের কমতি নেই।
জি ভাই,
দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আসবে ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে।
পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে ভাই।
সেক্ষেত্রে রানিং গাভিন
রানিং গাভিন দুধের ছাগল পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
দুধের ছাগল পাচ্ছেন তেরো হাজার পাঁচশো।
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
ভাইজান সম্পূর্ণ খরচ দিচ্ছেন। কাউসার ভাই, কালারফুল Beetle, high quality cross, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, বিটেল ভাই। জি high quality cross। জি হ্যাঁ, খাওয়া দাওয়া মশলা চলছে।
আচ্ছা ভাইজান, মেয়ে মেয়ে বাচ্চা, বাচ্চা এত বড় তো তো বাড়বে তো আরো।
মেয়ে বাচ্চা ভাই। জি জি, সাত মাস বয়স কেবল গা। জি ভাই বাড়বে,
তো সেক্ষেত্রে ভাইজান এখন কোনো অবস্থা হয় নাই।
অবস্থা হয়নি ভাই,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। অল্প দিনে হিটে চলে আসবে।
অল্প দিন হেঁটে আসবে।
দামটা কেমন নেবেন?
মাত্র এগারো হাজার টাকা নেবো ভাই, এগারো হাজার টাকা ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
মাত্র পড়বে এগারো হাজার টাকা। সম্পর্ক দিচ্ছেন। কাউসার ভাই, বিগ সাইজের একটি ছাগল এবার, বিটেলের ক্রস, দারুণ ছাগল কিন্তু।
জি ভাই, জি ভাই, এটাও বিটেলের ক্রস ভাই। জি ভাই, জি ভাই, দারুণ ছাগল।
ভাইজান এটার দাঁতে কয়টা?
জি ভাই, এটা সবে মাত্র দুই দাঁত উঠতেছে ভাই, এই দেখেন।
কি বলেন, মাত্র দুই দাঁত উঠতেছে।
জি ভাই, জি ভাই, জি আগেও বাচ্চা ছিল ভাই।
বিগ সাইজের ছাগল। এখন হাইট কেমন যাবে?
এখন হাইট ভাই মোটামুটি তিরিশ একত্রিশ ইঞ্চি।
তিরিশ একত্রিশ ইঞ্চি।
জি
হ্যাঁ, এটা কিন্তু বাড়বে আরো।
জি বাড়বে ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এখন ভাই এক মাস বারো দিন হলো দেখানো ভাই।
এক মাস বারো দিন রানিং।
জি ভাই রানিং দেখিয়ে দিই, দেখেন এই দেখেন দুধের উলানটা কি দেখছেন ভাই, দুধের বস্তা মানে কি এই দেখেন, যত টিপবেন অত দুধ বাড়াবে ভাই।
আরে বাস ভাই, দুধের বস্তা, এই যে দেখুন মাশাআল্লাহ, দুধের কমতি থাকবে না।
এটা মা করে উলান তো ভাই, এই দেখেন যত টিপবেন অত দুধ বাড়াবে ভাই, দুধের কোনো কমতি নাই ভাই।
এই যে হ্যাঁ, দুধের বস্তা কাকে বলে দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই
দামটা কেমন নেবেন বলুন?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নেবো ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই একবার সর্বনিম্ন নিম্ন রেট ভাই।
আজকে কি রেট হচ্ছে ভাই? সর্বনিম্ন যাচ্ছে আজকে, মানে দেখা নিবি বাইছা নিবেন।
জি ভাই বাচ্চা নিবি। জি জি ভাই বিটেলের ক্রস ভাই।
কাউসার ভাই কি ছাগল দেখাবেন এবার? বিটেলের ক্রস, খা খাচ্ছে বেশ ভালো।
জি ভাই হ্যাঁ হ্যাঁ খাচ্ছে মোটামুটি, খুব সুন্দর খায় ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
হ্যাঁ দাঁতে দুই দাঁত ভাই, সবে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি চার দাঁতে পড়তেছে, ছোট দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত থেকে পড়তেছে ছোট, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, এই হচ্ছে বিষয়।
জি দুই দাঁত ছোট।
হাইট কেমন যাবে?
হাইট ভাই মোটামুটি উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ।
জি জি বাড়বে ভাই।
তো বারো ভাই যান, এগুলা খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি ভাই পূর্বে বাচ্চা ছিল। জি ভাই জি রানিং ভাই, এই দেখিয়ে দিই, এই দেখেন উলানটা দেখছেন।
আর রানিং, জি অনেক সুন্দর হলাম, দেখুন দুধ পাওয়া যাবে ভালো।
জি ভাই হ্যাঁ দুধ ভালো পাওয়া যাবে ভাই।
এখন কি অবস্থা বলুন?
এখন ভাই এক মাস তেরো দিন ভাই।
এক মাস তেরো দিন। হ্যাঁ, এগুলো রানিং জিনিস।
জি ভাই
দামটা কেমন নেবেন?
সর্বনিম্ন রেট ভাই মাত্র পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পড়বে দশ হাজার।
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা ভাই মাত্র।
মানে এটা কি দেওয়া সম্ভব?
জি আমার কাছে দেওয়া সম্ভব ভাই, আমি পাইছি কমে দিবও কমে ভাই,
জি দেখুন, তো সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিচ্ছেন
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
দশ হাজার পাঁচশো।
জি ভাই দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন দুধের ছাগল।
দুধের ছাগল, রানিং ছাগল।
জি রানিং ছাগল।
যাই হোক দর্শক, তো এরকম সুন্দর সুন্দর ভিডিও হলে কি করতে হয় ভাই?
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করতে হবে, তাহলে
জি, তাহলে এরকম সব থেকে কম রেটে।
সর্বনিম্ন রেটে পাবেন প্রতি বৃহস্পতিবার।
ভাইজান আবারও রানিং দুধের ছাগল, বিটেলের ক্রস।
জি ভাই জি ভাই বিটেলের ক্রস ভাই। জি ভাই
আজকের ছাগলগুলা প্রায় ছাগল কম বয়সী খামার উপযোগী।
জি ভাই সবে মাত্র দুই দাঁত ভাই, এই দেখেন সবে মাত্র দুই দাঁত।
আচ্ছা, ছাগল তো অনেক বাড়বে তাহলে।
জি বাড়বে ভাই।
এখন কি অবস্থা?
এখন ভাই দেড় মাস হলো দেখানো ভাই।
দেড় মাস, দেড় মাস হলে দেখানো কি পারতে গেছে?
জি জি এটা বিটেল পাঠা ভাই।
সুন্দর দুধ রয়েছে ভাই।
জি ভাই এই যে দেখিয়ে দি ভাই, এই দেখেন দুধের কোনো কমতি পাবেন না, দুধের কোনো কমতি পাবেন না।
জি জি জি, এই দেখেন মাশাআল্লাহ ভাই, দুধের কমতি নাই, দেখুন চরম হারে দুধ রয়েছে দেখুন।
এই দেখেন যত টানবেন অত দুধ ভাই, দুধের কোনো কমতি নাই। এই দেখেন দুধের কোনো কমতি পাবেন না ভাই, যত টানবেন অত দুধ হবে ভাই।
জি, এটাকে বলে মাকুরি ওলান।
মা করে ওলান। হ্যাঁ জি ভাই
জি জি জি, হ্যাঁ মানে থলেটা বড় থাকবে, এই হচ্ছে বিষয়।
জি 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 উলানটা ছোট থাকবে।
দামটা কেমন নেবেন?
সর্বনিম্ন রেট ভাই, অল্প দামে দিচ্ছি, কথায় নাই, একই একই দাম ভাই, দশ হাজার টাকা নেবো।
কথায় না কাজে বিশ্বাসী। দশ হাজার, দশ হাজারে
জি বাচ্চার দামে পাচ্ছেন রানিং গাভিন দুধের ছাগল ভাই, বাচ্চার দামে মাত্র পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা কি করে সম্ভব ভাই?
জি আমি পাইছি কমে দিব কমে ভাই।
যাক,
এটা আমার কাছে সম্ভব ভাই, কারো কাছে না হলেও আমার কাছে সম্ভব।
মাত্র দশ হাজার টাকা রানিং দুধের গাভীন ছাগল দিচ্ছেন, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
কাওছার ভাই আবারও সুপার কোয়ালিটি ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা পাঞ্জাব বিটেলের ক্রস ভাই।
পাঞ্জাব বিটের ক্রস, একবারে খাওয়া দাওয়া রমরমা, সুঠাম দেহের ছাগল একটি।
জি ভাই, একবারে ভাই সুটাম দেও ভাই। জি ভাই দেখেন,
দেখুন দাঁতে কটা যাবে?
দাঁতে ভাই নতুন চার দাঁত ছিল, ছয় দাঁত উঠতেছে।
ছয় দাঁত হচ্ছে, মানে নতুন, ছোট ছোট দুই পা, হ্যাঁ মানে চার দাঁত বড়, দুই দাঁত ছোট ছোট, এই হচ্ছে বিষয়।
এই দেখেন। জি নতুন ভাই। জি ভাই ছোট। জি
তো সেক্ষেত্রে এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট ভাই বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি, বিগ সাইজের, লাইভটা ভালো।
জি ভাই, জি ভাই বিগ সাইজ, লাইভ ওয়েট প্রচুর আছে ভাই।
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা দুই মাস কাছাকাছি হয়নি এখনো, কাছাকাছি কম বেশি হবে।
দুই মাস, মানে একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ এটা বিটেল পাটা ভাই।
কি পাড়া দিতে ভাই? বিটেল পাড়া দে, তো হাইকোর্টে বাচ্চা আসবে।
জি ভাই, জি হাই কোয়ালিটি বাচ্চা আসবে ভাই।
ভাইজান দুধের যে অবস্থা ভাই, না দেখাইলে আমার তো ভালো লাগতেছে না।
জি ভাই দেখিয়ে দিচ্ছি। জি ভাই দেখিয়ে দেই, দেখেন প্রত্যেকটা ছাগল ভাই দুধের রানী ভাই, প্রত্যেকটা ছাগল যত টিপবেন দুধের কোনো কমতি নাই ভাই।
এটা কি ভাই, এটা কি? ওরে বাস ভাই, দুধের রানী কাকে বলে দর্শক দেখে নিন, অসাধারণ, দুধের কমতি নেই।
জি ভাই দুধের কোনো কমতি পাবেন না, দেখেন দুধের কোনো কমতি নাই ভাই।
জি জি,
বাচ্চা খাওয়ার পরও দুধ বাঁচবে।
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
জি এটা মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
এটা মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ দিচ্ছেন কাওছার ভাই।
জি ভাই,
বিশাল সাইজের সুপার হিট একটা জিনিস,
জি ভাই হরিয়ানা বিটেলের সংমিশ্রণ ভাই।
হরিয়ানা বিটলের সংমিশ্রণ।
জি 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 ভাই বিগ সাইজ।
এই যে দেখুন বিগ সাইজ, যাকে বলে সুঠাম দেহ।
জি ভাই, জি ভাই সুস্থ সবল ছাগল ভাই।
এই যে দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ। আচ্ছা, সেক্ষেত্রে দাঁতে কয়টা?
দাঁতে ভাই চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত উঠতেছে।
নতুন ছয় দাঁত।
জি ভাই হাইট ভাই বত্রিশ ইঞ্চি।
আচ্ছা, সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে? বত্রিশ ইঞ্চি।
জি ভাই বর্তমানে এটা দুই মাস।
বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাস।
জি ভাই,
ভাই মনে হচ্ছে যে আটতাছে না, হ্যাঁ দুধ মনে হচ্ছে আটতাছে না।
জি ভাই দেখিয়ে দিচ্ছি ভাই। এই দেখেন, দেখেন উলান কি ভাই, এই দেখেন যত টিপেন ভাই দুধের ধারটা দেখছেন ভাই কত মোটা।
আরে বাবা বিশাল বড় ভাই মাশাআল্লাহ। এ তো ফায়ার সার্ভিস নাকি ভাই?
জি ভাই দেখেন যত টিপেন দুধের কোনো কমতি নাই ভাই, যত টিপেন অত দুধ, দুধের উলানটা দেখছেন ভাই।
দাঁতটা তো খুব মোটা দাঁত। জি জি, আরে বাস অনেক দুধের ছাগল এটা, হ্যাঁ দুধ আর আম চলবে নাকি?
জি ভাই, জি ভাই চলবে।
আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
সর্বনিম্ন রেট ভাই দিয়ে আসছি, মাত্র পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
মাত্র পড়বে ষোলো হাজার পাঁচশো।
জি ভাই বিগ সাইজের ছাগল ভাই, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
বিগ সাইজের একটি ছাগল, তারপরও খরচ দিচ্ছেন কাওছার ভাই।
জি ভাই,
আবারও সুঠামদের ছাগল, হরিয়ানা ক্রস।
জি ভাই হরিয়ানা ক্রস ভাই। জি ভাই
আচ্ছা, সেক্ষেত্রে ভাই যান, এটার বয়সটা কেমন যাবে?
এটা চার দাঁত ছিল ভাই, নতুন ছয় দাঁত উঠতেছে ভাই।
নতুন ছয় দাঁত, এই যে চকচক।
জি এই যে দেখেন চকচকে করতেছে ভাই।
হাইট কেমন যাবে?
এটা হাইট ভাই মোটামুটি তেত্রিশ।
তেত্রিশ।
জি
হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি তেত্রিশ ইঞ্চি হাইট, বিগ সাইজ।
জি বিগ সাইজ ভাই।
ছাগলটা তো রানিং মনে হচ্ছে,
রানিং বলতে এটা চার মাস প্লাস প্রেগনেন্ট ভাই।
চার মাস প্লাস।
জি গ্যারান্টি সহকারে ভাই।
এটা গ্যারান্টি সহকারে যাবে ভাই?
জি ভাই, এটা গ্যারান্টি সহকারে। এটা যদি গাব না থাকে একটার বদলে চারটা দেবো ভাই, চারটা দেবো।
একটার বদলে চারটা। জি, এই যে দেখুন, সেক্ষেত্রে ভরপুর প্রেগনেন্ট, পালন ছেড়ে দিছে এটা।
জি জি, ভরপুর প্রেগনেন্ট। জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
একদম ভাই বাইশ হাজার পাঁচশো টাকা নেবো।
বাইশ হাজার পাঁচশো, ভরপুর প্রেগনেন্ট।
জি ভরপুর গাভিন ভাই। জি পেটটা ঝুলে নামছে মানে দেখেন এর অবস্থাটা দেখেন।
হ্যাঁ, পেটটাও ঝুলে নামছে। জি জি, এই যে যারা গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ছাগলটা নিতে পারেন।
জি
সেক্ষেত্রে ভাইজান দামটা কেমন নেবেন?
বাইশ হাজার পাঁচশো টাকা নেবো।
বাইশ হাজার পাঁচশো, খরচ থাকবে।
জি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
কাউসার ভাই আবারও সুন্দর ছাগল, হরিয়ানা, দেখুন অসাধারণ একটি ছাগল,
জি ভাই। জি ভাই, হরিয়ানা ছাগল ভাই। জি দেখেন দেখেন ভাই, মাথা থেকে কান, সোনালি বর্ডার সব আছে ভাই, সম্পূর্ণ সব সব কিছু আছে, উন্নত ভাই।
খুব উন্নত। ভাইজান দাঁতে কয়টা?
জি ভাই, দাঁতের নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
জি এই যে দেখিয়ে দিই, বয়সটা চার দাঁত ভাই, হাইটটা ভাই বত্রিশ তেত্রিশ।
আচ্ছা, বয়সটা কেমন যাবে? হাইটটা কেমন? বত্রিশ তেত্রিশ।
জি রানিং ভাই, এখন মোটামুটি দেড় মাস হলো দেখানো আছে।
রানিং তো। এখন কি অবস্থা বর্তমান? দেড় মাস হলো দেখানো আছে।
জি ভাই, এটা হরিয়ানা পাঠারে দেখানো ভাই।
কি বলে ভাই? হরিয়ানা বাড়িতে দেখানো, খুব হাই করে বাচ্চা আসবে ভাই।
জি হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
ছাগলটা দুধের ছাগল, রানিং।
জি ভাই, দুধের ছাগল, এই যে দেখিয়ে দিই, এই দেখেন আমার কাছে যতটি আছে ভাই প্রত্যেকটা দুধের ছাগল, কোনো কমতি নাই ভাই, কোনো কমতি নাই, দুধের কোনো কমতি নাই ভাই।
এই যে দেখুন, জি কোনো কমতি নাই। দাঁতটা তো অনেক মোটাদার ভাই।
জি ভাই, দাঁতটা অনেক মোটা দাঁত।
দামটা কেমন নেবেন?
জি ভাই, মাত্র পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন পড়বে? মাত্র পড়বে বাইশ হাজার পাঁচশো। তো সেক্ষেত্রে ভাইজান এখানে কিছু কি কথা বলা যায়?
জি জি, সম্পূর্ণ বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান বিশাল সাইজ,
জি ভাই। জি ভাই, হাই কোয়ালিটি বিটেলের ক্রস ভাই।
সব বিশাল বিশাল ছাগল ভাই,
জি ভাই, যা আছে সব হাই কোয়ালিটি ভাই।
যা আছে হাই কোয়ালিটির।
জি ভাই।
বাসায় কি তো কালেকশন আজকে
জি ভাই, বাসাই কি তো কালেকশন, খামার উপযোগী কালেকশন ভাই সব।
খামার উপযোগী, আর রেটটাও থাকবে একবারে।
জি ভাই, সর্বনিম্ন ভাই।
জি, একেবারে সর্বনিম্ন আমরা দেখাবো, কথায় না কাজে বিশ্বাসী আমরা।
জি, কাজে বিশ্বাস হতে হবে ভাই।
জি জি জি। তো সেক্ষেত্রে ভাইজান বিটেল ক্রস, বয়সটা কেমন যাবে?
বয়সটা চার দাঁত ছিল ভাই, নতুন ছয় দাঁত উঠতেছে।
নতুন ছয় দাঁত পড়ছে তাই না?
জি এই যে দেখেন। জি হাইটটা ভাই বত্রিশ তেত্রিশ ইঞ্চি।
হাইটটা কেমন যাবে ভাইজান? বত্রিশ তেত্রিশ। বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাই, বর্তমান এটা ভাই দুই মাস কাছাকাছি।
দুই মাস কাছাকাছি তাই না?
জি ভাই। জি
দুধ মনে হচ্ছে যে কি ঝুলতেছে ভাই, এটা লাল ঝুলতেছে নাকি?
জি ভাই, দেখিয়ে দিচ্ছি ভাই, লাও ভাই, এই দেখেন দুধের কোনো কমতি নাই ভাই, যত টিপেন অত দুধ খালি বাড়াবি ভাই, একবারে মোটা দার ভাই।
এটা কি ভাই? ওরে বাস ভাই, অসাধারণ, দুধের কমতি নাই, অসাধারণ।
জি ভাই, দেখেন আমার কাছে যতগুলো ছাগল আছে ভাই সবটি দুধের ছাগল ভাই, কোনোটা কমতি নাই ভাই, দুধের কোনো কমতি নাই।
দেখুন মাশাআল্লাহ, দুধের অভাব নেই। জি জি।
বা এটা বিটেল পাটা দেখানো ভাই, এটা ভাই সতেরো হাজার পাঁচশো টাকা নেবো, সতেরো হাজার পাঁচশো।
কি পাঠা দেখানো ভাই এটা? দামটা কেমন নেবেন? মাত্র পড়বে কাউসার ভাই বিগ সাইজের ভাই, কি জাতের এটা?
জি ভাই, বিগ সাইজ ভাই, এটা হরিয়ানা বিটেলের সংমিশ্রণ ভাই।
সংমিশ্রণ। দাঁতে করা যাবে ভাই এটা?
এটা নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি এই যে বর্তমানে এটা ভাই দেড় মাস প্লাস।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে? দেড় মাস প্লাস।
জি ভাই, এটা হরিয়ানা পাঠা ভাই।
আচ্ছা, কি পাঠা দেখেছে ভাই? রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
জি ভাই, রানিং, পূর্বে বাচ্চা ছিল ভাই। দেখ এটা ভাই মাত্র একুশ হাজার টাকা পড়বে, একুশ হাজার টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে একুশ হাজার টাকা।
জি জি ভাই।
কাউসার ভাই সুন্দর একটি বিগ সাইজের ছাগল, হরিয়ানা ছাগল, খুব উন্নত মানের, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি ভাই, হরিয়ানা ছাগল ভাই। জি ভাই, খুব উন্নত মানে ভাই। জি ভাই, জি ভাই।
অসাধারণ খাওয়া দাওয়া। দাঁতে কয়টা?
দাঁতে ভাই নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি এই যে দেখিয়ে দিই।
দেখুন চকাচক।
জি ভাই।
হাইট কেমন যাবে?
এটা হাইট ভাই বত্রিশ তেত্রিশ ইঞ্চি।
বত্রিশ তেত্রিশ ইঞ্চি।
জি ভাই।
লম্বা ছাগলটা, হ্যাঁ হাইট ভালো।
জি ভাই। জি ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা ভাই দুই মাস কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি।
জি ভাই।
কি পাঠাতে গেছে এটা?
এটা হরিয়ানা পাঠারে দেখানো ভাই।
ছাগলটার কিন্তু দুধ ভালো ভাই, চোখ চলে গেছে দেখুন, অনেক সুন্দর দুধ ভাই।
জি ভাই দেখিয়ে দিচ্ছি, ধরেন দেখিয়ে দিচ্ছি ভাই। দুইটাই রানিং আছে, এই দেখেন দুইটাই রানিং। জি এই দেখেন দাঁড়টা দেখছেন ভাই কি মোটা দাঁড়, এই দেখেন যত টিপেন অত দুধ ভাই, অত নষ্ট।
দাঁতটা তো কোনো মোটা দাঁত ভাই, অসাধারণ, রহমতের জিনিস, নষ্ট করবো না বেশি।
জি ভাই অত নষ্ট করা যাবে না। হ্যাঁ ভাই মাত্র পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন? মাত্র বাইশ হাজার পাঁচশো। ভাইজান এখানে একটু কমানো যায় না?
জি ভাই একদম পড়বে বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
একদম পড়ে বাইশ হাজার। সম্পূর্ণ খরচ থাকবে। কাউসার ভাই, আনকমন একটি ছাগল, বারবারই উন্নত, হ্যাঁ খুব উন্নত জিনিস দেখতে পাচ্ছেন।
জি ভাই। জি ভাই বারবারই ছাগল ভাই। জি ভাই উন্নত ভাই। জি জি ভাই।
সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
এটা ভাই চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি এই যে দেখেন, এটা হাইট ভাই আঠাশ ইঞ্চি।
এই যে দেখুন, হাইট কেমন? আঠাশ ইঞ্চি।
জি হয় না ভাই, এগুলোর হাইট বেশি হয়।
না এগুলোর হাইট বেশি হয় না কিন্তু, তবে ছাগল রানিং।
জি ভাই রানিং ছাগল।
হ্যাঁ পুরো বাচ্চা ছিল, পুরো বাচ্চা ছিল একটু, তো সেক্ষেত্রে এখন কি অবস্থা?
জি পূর্বে বাচ্চা ছিল। জি এখন ভাই দেড় মাস হলো দেখানো ভাই।
দেড় মাস হলো দেখানো, সুন্দর দুধ রয়েছে।
জি ভাই। জি দুধ রয়েছে, দেখিয়ে দি দেখেন দুধ রয়েছে, প্রচুর দুধ ভাই, এগুলোর তো প্রচুর দুধ হয় ভাই।
জি আরে বাস ভাই, আজকে সব দুধের ছাগলের মেলা।
এই দেখেন যত টিপেন অত দুধ বাড়াবে ভাই। জি ভাই দুধের ছাগল যতগুলো আছে সবটি দুধের ছাগল ভাই।
দামটা কেমন নেবেন?
মাত্র আঠারো হাজার টাকা পড়বে ভাই।
মাত্র আঠারো হাজার।
জি ভাই সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ থাকছে। কাউসার ভাই, এবার কি বাচ্চা?
জি ভাই। জি ভাই বাচ্চা দেখাবো কিছু।
বাচ্চা দেখাবেন?
জি ভাই।
আচ্ছা, কি জাতের এগুলা?
এগুলো বিটেল ভাই,
মানে বিটেল ক্রস, বিটেলের সাথে হরিয়ানা সংমিশ্রণ।
ক্রস ভাই, হরিয়ানার সংমিশ্রণ।
হ্যাঁ সংমিশ্রণ হচ্ছে।
জি জি ভাই।
দুটো মেয়ে বাচ্চা, বয়সটা কেমন যাবে?
ভাই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ডবল বডি ভাই, খাওয়া দাওয়া চলছে ভাই, সব খাই ভাই।
আচ্ছা, ডবল বডি, খাওয়া দাওয়া চলছে। দামটা কেমন নেবেন?
ভাই মাত্র বারো হাজার বারো হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা পড়বে জোড়া,
মাত্র বারো হাজার পাঁচশো। এখানে জোড়া বারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকবে।
পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান সুন্দর কালার, বাঘা তোতা, খাওয়া দাওয়া চলছে।
জি ভাই। জি ভাই বাঘা তোতা ভাই। জি ভাই খাওয়া দাওয়া চলছে ভাই।
ভাই বাচ্চা এটা মেয়ে বাচ্চা, বয়সটা কয় মাস যাবে?
এটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা। এটা ভাই পাঁচ মাস।
পাঁচ মাস, ডবল হাড্ডির।
জি ভাই ডবল বডি ভাই, মাত্র দশ হাজার টাকা পড়বে।
দামটা কেমন নেবেন? মাত্র দশ হাজার টাকা অনলি, খরচ থাকবে।
জি ভাই অনলি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
কাউসার ভাই আবারও সুন্দর, এটাও বাঘা তোতা।
জি ভাই। জি ভাই এটাও বাঘা তোতা। জি
আচ্ছা, এটা বয়সটা কমা যাবে সাড়ে পাঁচ মাস।
জি এটা সাড়ে পাঁচ মাস ভাই। জি
ছাগলটা দেখুন ধরে কিন্তু লম্বা আছে, এগুলা কিন্তু বাড়বে অনেক, রুচি ভালো আছে।
জি ভাই। জি ভাই। জি ভাই দুই পাশে একই কালার দেখেন। জি ভাই এই যে দুই পাশে একই কালার।
এই যে দেখুন, তো এটার দামটা কেমন নেবেন?
এটা বারো হাজার টাকা নেবো ভাই।
বারো হাজার টাকা অনলি।
জি ভাই।
মানে এগুলা খুব বেশি দিন লাগবে না।
জি ভাই অল্প দিন এটা আসবে।
ভাইজান এটা কি পাঠা বাচ্চা?
জি ভাই। এটা পাঠার বাচ্চা ভাই। জি এটা ব্ল্যাক বেঙ্গল ভাই।
হ্যাঁ, কি জাতের? ব্ল্যাক বেঙ্গল।
জি
অনেকে ব্ল্যাক বেঙ্গল চান, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো,
জি জি এই যাদের অল্প পুঁজি যে মনসা পূজা আছে তাদের জন্য ভাই এগুলো।
তাদের জন্য।
জি এটা ভাই মোটামুটি নয় মাস, আট নয় মাস।
বয়সটা কেমন? নয় মাস।
জি
জি, দামটা কেমন নেবেন?
এটা ভাই এগারো হাজার টাকা নেবো ভাই।
কাউসার ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই। এটা বিটেলের ক্রস ভাই, মেয়ে বাচ্চা।
বিটেলের ক্রস মেয়ে বাচ্চা, বয়সটা কেমন যাবে?
জি ভাই, জি ভাই, এটা ভাই পাঁচ মাস।
পাঁচ মাস।
জি ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ খাওয়া দাওয়া চলছে ভাই।
এটার দামটা কেমন নেবেন?
এটা মাত্র পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই।
কাওছার ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কী দিয়ে শেষ করবেন আজকে?
এটা পাঠা ভাই, বিটেলের ক্রস।
বিটেলের ক্রস পাঠা, পাঠা বাচ্চা।
জি ভাই, পাঠার বাচ্চা ভাই। জি, খাওয়া দাওয়া চলছে ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, বয়সটা কেমন যাবে এটা?
এটা ভাই আট মাস।
আট মাস।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কিন্তু আট মাস।
জি,
হ্যাঁ, মানে আরও বাড়বে।
আরও বাড়বে ভাই।
এটা অন্য দেখা দিই ভাই,
জি ভাই, দুইটা অন্য কোষ দেখে দিচ্ছি, দুইটাই ঠিক আছে ভাই। এই যে দুইটাই ঠিক আছে, কোনো চিরা ফাটা কিছু নেই ভাই।
দুটাই ঠিকঠাক রয়েছে। জি, এটার দামটা কেমন নেবেন?
এটা মাত্র পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই,
সেক্ষেত্রে সম্পূর্ণ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই, জি ভাই,
আজকের ছাগল ছিল একেবারে বাসায় কিন্তু খামার উপযোগী।
বাসায় কিন্তু সর্বনিম্ন রেট ছিল ভাই ছাগলের, সর্বনিম্ন রেট।
জি জি, রেটও থাকবে একবারে সর্বনিম্ন রেটটা আমরা কিন্তু দেখলাম।
জি ভাই,
তো সেক্ষেত্রে যেগুলো ছাগল ছিল দেখা দিচ্ছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই কাওছার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই,
আকর্ষণীয় আকর্ষণীয় এরকম কম দামের ভিডিও পেতে হলে কী করতে হবে ভাই?
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা দেখতে পেজটা ফলো করতে হবে।
ফলো করতে হবে।
জি, তাহলে এরকম নিত্য নতুন কম রেটে সর্বনিম্ন রেটে প্রতি বৃহস্পতিবার ছাগল পাবেন ভাই।
তাহলে এরকম।